আসসালামু আলাইকুম। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ আছো এবং তোমরা পলিটেকনিক থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে চাচ্ছ, আর তোমরা অপেক্ষা করতেছো কখন পলিটেকনিকের সার্কুলার দিবে আর তোমরা অ্যাপ্লাই করবা, তাদের জন্য আমার এই ভিডিওটি আমি অল্প সময়ে শেষ করে দেব। সেটা হচ্ছে, তোমরা যদি ভর্তি আপডেট পেতে চাও, প্রতিনিয়ত ভর্তির আপডেট, কিভাবে ভর্তি ভর্তির অ্যাপ্লাই করবা সব কিছু তথ্য পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি ইনশাল্লাহ তোমাদের যত অ্যাপ্লাই আছে সব কিছু আমি এখানে আপডেট দিব, অ্যান্ড ইভেন পরবর্তীতে তোমার চাকরির অ্যাপ্লাই বা চাকরির সার্কুলারগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবা, অথবা ইউনিভার্সিটি আপডেটগুলো পেয়ে যাবা। তো তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে ইচ্ছুক এবং তোমরা অনলাইনে আবেদন করবা বলে ওয়েট করতেছো, তাদের জন্য এখনও কোনো আপডেট আসে নাই। অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন করে এখনও সার্কুলার দেয়নি তারা। যখন সার্কুলার দিবে ইনশাল্লাহ আমি তোমাদেরকে সার্কুলার দিয়ে দিব অ্যান্ড এবং তোমার হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করবা সব কিছু দেখাই দেবো। কিন্তু তারপরেও তোমরা যদি সচেতন থাকতে চাও, খোঁজ রাখতে চাও, তাহলে তোমরা যে সাইটগুলোতে যে অনুসন্ধান করতে পারো সেটা হচ্ছে তোমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যেতে পারো। যেমন bteb অ্যাডমিশন লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে যেতে পারো। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ওয়েবসাইটে অ্যাডমিশন সেকশনে যেতে পারো, বা অন্যান্য পলিটেকনিক ইনস্টিটিউটের ওয়েবসাইট যেগুলো আছে ওটাতে ঢুকে তোমরা হচ্ছে অ্যাডমিশন সেকশনে ক্লিক করবা। তাহলে অ্যাডমিশনে যদি তোমাদের যখন নিউজ সার্কুলার যখন দিবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে, তখন ওই সার্কুলারটি তোমার হচ্ছে কাস্টমাইজ করে প্রত্যেকটা বোর্ডে তোমার হচ্ছে বা প্রত্যেকটা ইনস্টিটিউশন তাদের অ্যাডমিশনের জন্য সাবমিট করে দিবে। সবাই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, অ্যান্ড ইনশাল্লাহ তোমাদের যখন সার্কুলার হবে আমি তোমাদেরকে কিভাবে অ্যাপ্লাই করবা সব কিছু দেখাই দেবো। তবে প্রবাবল প্রবাবল একটি ডেট হচ্ছে তোমাদের খুব সম্ভবত এই জুনের মধ্যেই, সরি জুলাইয়ের মধ্যেই অথবা আগস্টে তোমাদের অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।